আচ্ছা, আজকের আলোচনাটা শুরু করি একটা প্রশ্ন দিয়ে। একটা গোটা সাম্রাজ্য কি ভেঙে পড়তে পারে শুধু একটা প্রেমের গল্পের জন্য?
প্রশ্নটা দারুণ, শুনতে খুব নাটকীয় লাগে, তাই না?
একদম। কিন্তু আমাদের হাতে আজকে যে গল্পটা আছে, বিদ্রোহী রাজপরিবারের অসম্ভব প্রেম, সেটা কিন্তু ঠিক এই প্রশ্নটাই সামনে এনে দাঁড় করায়।
হুম
গল্পটা খুব সহজ। একজন সাধারণ সৈনিক আর একজন বিদ্রোহী রাজকুমারী, আর তাদের একটা নিষিদ্ধ সম্পর্ক।
ঠিক।
আজ আমরা এই গল্পের গভীরে গিয়ে দেখব কিভাবে দুটো মানুষের খুব ব্যক্তিগত একটা সিদ্ধান্ত একটা গোটা রাজ্যের ভাগ্য বদলে দেয়, আর কিভাবে ভালোবাসা আর বিপ্লব, মানে দুটো একদম আলাদা জিনিস, একই মুদ্রার এপিঠ ওপিঠ হয়ে যায়।
আমার মনে হয় গল্পটা আসলে একটা স্ফুলিঙ্গের। মানে একটা রাজ্যে যখন অনেক দিন ধরে অসন্তোষের বারুদ জমা হতে থাকে, তখন তো একটা ছোট্ট স্ফুলিঙ্গই যথেষ্ট।
আর এই গল্পে সেই স্ফুলিঙ্গটা হল প্রেম।
একদম। আমরা দেখব কিভাবে আনুগত্য, কর্তব্য আর ভালোবাসার এই টানাপোড়েন শুধু দুটো মানুষের জীবন নয়, একটা গোটা শাসন ব্যবস্থাকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়। মূল প্রশ্নটা হল, বড় কোনো পরিবর্তনের জন্য কি সবসময় বড় পরিকল্পনার দরকার হয়, নাকি খুব ব্যক্তিগত একটা অনুভূতিই যথেষ্ট?
ঠিক। গল্পের শুরুটা কিন্তু খুব চেনা একটা দৃশ্য দিয়ে, একটা জমকালো রাজকীয় উৎসব।
হ্যাঁ, মানে চারিদিকে ঝলমলে পোশাক, দামি খাবার,
লোক দেখানো হাসির ছড়াছড়ি, রাজ্যের সব গণ্যমান্য ব্যক্তিরা সেখানে উপস্থিত। আর এই সবকিছুর মধ্যে আমাদের কথক রাজ্যের এক সাধারণ আঠারো বছর বয়সী সৈনিক,
যার কাজ হল এই জাঁকজমককে পাহারা দেওয়া।
হ্যাঁ, কিন্তু তার চোখ এই সব কিছুর মধ্যে এমন একজনকে খুঁজে নেয় যে এই উৎসবের সাথে একেবারে বেমানান।
আর সেই মেয়েটি হল রাজকুমারী আমায়া, বিদ্রোহী রাজপরিবারের কন্যা।
তার পরনে কোনো জাঁকজমক নেই, মুখে হাসিও নেই, বরং দরবারের এক কোণে দাঁড়িয়ে সে যেন সবকিছু খুঁটিয়ে দেখছে।
হুম তার চোখে একটা নীরব বিরক্তি, যেন এই পুরো আয়োজনটাই তার কাছে একটা তামাশা মনে হচ্ছে। আর এই ভিন্নতাই সৈনিকটিকে তার দিকে টেনেছিল।
একদম। যখন সবাই একটা নিয়ম মেনে চলছে, তখন এই মেয়েটি যেন সেই নিয়মের বাইরের একজন।
ঠিক।
আর সৈনিকটি যখন সাহস করে তার কাছে গিয়ে জিজ্ঞেস করে, আপনি একা কেন? আমায়া যে উত্তরটা দেয়, আমার মনে হয় সেখানেই পুরো গল্পের বীজ বোনা হয়ে গেছে।
কি বলেছিল সে?
সে বলে, কারণ আমি নিয়ম মানতে আসিনি, নিয়ম বদলাতে এসেছি।
বাহ, ভাবুন একবার,
একজন সৈনিক যার জীবনটাই নিয়ম আর শৃঙ্খলার উপর তৈরি,
সে প্রেমে পড়ছে এমন একজনের যে প্রকাশ্যে নিয়ম ভাঙার কথা বলছে। এটা তো শুরু থেকে একটা সংঘাত।
অবশ্যই।
এটা শুধু সংঘাত নয়, এটা একটা মনস্তাত্ত্বিক টানাপোড়েন। মানে মানুষ প্রায়শই নিজের মধ্যে থাকা চাপা আকাঙ্ক্ষাগুলোর প্রতিচ্ছবি অন্যের মধ্যে দেখলে আকৃষ্ট হয়।
আপনি বলতে চাইছেন ওই সৈনিকও কি ভেতরে ভেতরে এই দম বন্ধ করার নিয়ম থেকে মুক্তি চাইত?
হতে পারে। আমায়ের মধ্যে সে হয়তো নিজের ভেতরের সেই অপ্রকাশিত বিদ্রোহটাকেই দেখতে পেয়েছিল।
তাদের আকর্ষণটা শুধু চেহারার জন্য নয়, বরং সম্পূর্ণ বিপরীত দুই মেরুর আদর্শের মধ্যে একটা অদ্ভুত ইয়ে চুম্বকীয় আকর্ষণ।
আর এই আকর্ষণ থেকেই তো তাদের লুকিয়ে দেখা করা শুরু হয়। গল্পে জায়গাগুলোর বর্ণনা খুব সুন্দর।
হ্যাঁ, দুর্গের পেছনের ভাঙা কুয়োর পাড়, ঘন বাঁশবন,
এমনকি মাঝরাতে রাজপ্রাসাদের ছাদ, প্রত্যেকটা জায়গায় যেন ক্ষমতার চোখের আড়ালে।
এই জায়গাগুলো কিন্তু প্রতীকী। দুর্গ বা রাজপ্রাসাদ হল ক্ষমতার কেন্দ্র, প্রতিষ্ঠিত ব্যবস্থার প্রতীক।
আর তারা প্রেম করছে সেই ক্ষমতার কেন্দ্রের আড়ালে, ছাদে, পেছনের দিকে,
ঠিক, অর্থাৎ তারা সচেতনভাবেই সেই ব্যবস্থাকে পাশ কাটিয়ে নিজেদের জন্য একটা আলাদা, একটা গোপন জগৎ তৈরি করছে। আর সেই গোপন জগতে আমায়া তাকে এমন এক রাজ্যের স্বপ্ন দেখাত,
যেখানে রাজা আর প্রজার মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না।
একদম। আর সৈনিকটি তাকে তার কর্তব্যের কথা মনে করিয়ে দিত। তাদের প্রতিটি সাক্ষাৎ ছিল প্রেম আর আদর্শের এক একটা ছোট ছোট যুদ্ধ।
আর এই ছোট ছোট যুদ্ধগুলোই হয়তো বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল।
হুম
গল্পে আসল উত্তেজনাটা তৈরি হয় যখন রাজা একটা নতুন ফরমান জারি করেন।
সেই মৃত্যুদণ্ডের ফরমানটা।
হ্যাঁ, বিদ্রোহী রাজপরিবারের কাউকে আশ্রয় দিলে বা সাহায্য করলে তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। এটা ছিল সৈনিকটির জন্য একটা অগ্নি পরীক্ষা।
কারণ ততদিনে আমায়া তারই আশ্রয়ে।
ঠিক, তার ছোট্ট ঘরের এক গোপন কুঠুরিতে লুকিয়ে আছে।
এই মুহূর্তটা গল্পের মোড় ঘুরিয়ে দেয়। এতদিন তাদের সম্পর্কটা ছিল ব্যক্তিগত এবং গোপন, কিন্তু রাজার এই ঘোষণার পর
আমায়াকে আশ্রয় দেওয়াটা আর ব্যক্তিগত থাকে না।
এটা একটা সরাসরি রাজনৈতিক বিদ্রোহের সামিল হয়ে যায়। কিন্তু জেনেও সৈনিকটি পিছু হটে না।
একদমই না। বরং সেই রাতে আমায়া ভয় পেয়ে তাকে ছেড়ে চলে যেতে চায়। সে বলে, আমার জন্য তোমার জীবন বিপদে পড়ুক, এটা আমি চাই না।
কিন্তু সৈনিক তাকে যে কথাটা বলে সেটা সাধারণ কোনো প্রেমের প্রতিশ্রুতি নয়।
না, সে বলে, তোমাকে বাঁচানোর জন্য যদি পুরো রাজ্যকেও শত্রু বানাতে হয়, আমি প্রস্তুত।
এই একটা বাক্য দিয়ে সে শুধু প্রেমিক হিসেবে নয়, একজন রক্ষক এবং বিদ্রোহী হিসেবে নিজের পরিচয় বেছে নেয়।
সে তার আনুগত্য রাষ্ট্র থেকে সরিয়ে একজন ব্যক্তির প্রতিস্থাপন করে।
আপনার এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। আনুগত্য রাষ্ট্র থেকে সরিয়ে ব্যক্তির প্রতিস্থাপন করা। স্বৈরাচারী শাসন ব্যবস্থা এটাই তো সবচেয়ে বড় অপরাধ।
ঠিক, কারণ রাষ্ট্র চায় নাগরিকের প্রথম এবং শেষ আনুগত্য হবে শাসকের প্রতি।
আর এখানে সৈনিকটি সেই মৌলিক নিয়মটাই ভেঙে দিচ্ছে। সে আমায়াকে একটা পুরনো পরিত্যক্ত নিরাপত্তা টাওয়ারে লুকিয়ে রাখে। কি অদ্ভুত, তাই না?
মানে
রাজ্যের নিরাপত্তা টাওয়ারই হয়ে উঠছে রাজ্যের শত্রুর নিরাপদ আশ্রয়। সে আর রাজ্যের সৈনিক থাকছে না, সে হয়ে উঠছে আমায়ার সৈনিক।
আর বিপদ আসতেও দেরি হয় না, কয়েকদিনের মধ্যেই তার ঘরে তল্লাশি চালানো হয়।
যদিও তারা কিছু খুঁজে পায় না।
পায় না, কিন্তু সন্দেহের তীরটা তার দিকেই তাক করা থাকে। এই সময়টা তাদের দুজনের জন্যই খুব কঠিন ছিল। আমায়া বারবার তাকে অনুরোধ করে পালিয়ে যেতে, নিজের জীবন বাঁচাতে।
এখানে আমায়ার চরিত্রের একটা জটিল দিক বেরিয়ে আসে।
সে একদিকে বিপ্লবী, যে পুরো ব্যবস্থাটাকেই ভাঙতে চায়,
আবার অন্যদিকে সে তার ভালোবাসার মানুষটির জন্য এতটাই চিন্তিত যে সে চায় সৈনিকটি যেন নিরাপদ থাকার জন্য সেই ব্যবস্থার কাছেই ফিরে যায়।
ঠিক। এটা দেখায় যে আদর্শের লড়াই যতই বড় হোক না কেন, ব্যক্তিগত সম্পর্কের টান তাকেও দুর্বল করে দিচ্ছে। সে নিজের বিপ্লবের চেয়েও প্রেমিকের জীবনকে বড় করে দেখছে।
কিন্তু নিয়তির খেলা ছিল অন্যরকম।
হুম
গল্পের চূড়ান্ত পর্যায়ে আসে এক বিশ্বাসঘাতকতার মাধ্যমে। তাদের গোপন আস্তানার খবর রাজার কাছে পৌঁছে যায়, আর এক রাতে সৈন্যরা আমায়াতে ধরে নিয়ে যায়।
তারপর রাজদরবারে বিচার?
হ্যাঁ, পরের দিনই। আর প্রেডিক্টেবলি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। সবাই যখন চুপ, তখন সেই সৈনিক তার ভয়, দ্বিধা, শপথ সবকিছু ভুলে রাজার সামনে গিয়ে দাঁড়ায়।
সে কি বলে?
সে চিৎকার করে বলে, রাজামশাই, ও নির্দোষ, ওকে ছেড়ে দিন।
দৃশ্যটা একবার ভাবুন, লোকে লোকারণ্য রাজসভা, সিংহাসনে বসে আছেন সর্বশক্তিমান রাজা, আর তার সামনে দাঁড়িয়ে এক সাধারণ সৈনিক, যে কিনা রাজারই আদেশের বিরুদ্ধে কথা বলছে।
রাজা যখন ক্রোধে ফেটে পড়ে তাকে বিশ্বাসঘাতক বলে সম্বোধন করেন, তখন সৈনিকটির রূপান্তর সম্পূর্ণ হয়।
সে আর লুকিয়ে থাকা বিদ্রোহী নয়, সে একজন ঘোষিত বিদ্রোহী।
আর দরবারে উপস্থিত সাধারণ মানুষ, যারা এতদিন ধরে রাজার অত্যাচারে অতিষ্ঠ ছিল, তারা স্তব্ধ হয়ে এই দৃশ্য দেখছিল।
তারা দেখছিল কিভাবে তাদেরই মতো একজন সাধারণ মানুষ
শুধু ভালোবাসার জন্য পুরো রাজসভার বিরুদ্ধে একা দাঁড়িয়ে গেছে।
আমায়া কাঁদতে কাঁদতে তাকে চলে যেতে বলছে, কারণ সে জানে এর পরের দৃশ্যটা কি হতে চলেছে।
কিন্তু সৈনিকটি থামে না।
না, সে আমায়ার দিকে তাকিয়ে বলে, মরলেও তোমার পাশেই থাকব। আর ঠিক তখনই এমন একটা ঘটনা ঘটে যা কেউ কল্পনাও করেনি।
এখানেই ব্যক্তিগত বিদ্রোহ আর গণবিদ্রোহ এক বিন্দুতে এসে মিলে যায়।
ইতিহাস বলে, বড় কোনো গণ আন্দোলনের জন্য অনেক সময় একটা সিম্বলিক অ্যাক্ট বা প্রতীকী ঘটনার প্রয়োজন হয়।
আর ওই সৈনিকের কাজটা সেই প্রতীকী ঘটনা হয়ে দাঁড়ায়।
একদম। সাধারণ মানুষ যারা এতদিন ভয়ে চুপ করেছিল, তারাই একজন মানুষের সাহসের মধ্যে নিজেদের মুক্তির আকাঙ্ক্ষা দেখতে পায়। তারা আর শুধু দর্শক থাকে না।
প্রাসাদের ভেতর থেকে বিদ্রোহের আগুন জ্বলে ওঠে। স্লোগান ওঠে, এই রাজ্য মানুষের জন্য, রক্তের বংশের জন্য না।
ভাবুন, যে মানুষগুলো কিছুক্ষণ আগে রাজার ভয়ে কাঁপছিল, তারাই এখন রাজার সিংহাসন লক্ষ্য করে এগিয়ে যাচ্ছে।
সৈনিকের ব্যক্তিগত প্রেমের লড়াইটা মুহূর্তের মধ্যে গোটা রাজ্যের মুক্তির লড়াইয়ে পরিণত হয়।
এবং এই চরম বিশৃঙ্খলার সুযোগেই সৈনিকটি আমায়াকে মুক্ত করে।
হ্যাঁ, তারা যখন জ্বলন্ত প্রাসাদ থেকে পালিয়ে যাচ্ছে, সেটা শুধু দুটো মানুষের মুক্তি নয়।
ওটা আসলে একটা পুরনো দমনমূলক শাসন ব্যবস্থার পতনের দৃশ্য।
তাদের পালিয়ে যাওয়ার পথটা তৈরি হয়েছে ভাঙন আর আগুনের মধ্যে দিয়ে, যা একটা নতুন যুগের সূচনার প্রতীক।
কিন্তু গল্পের শেষটা কোনো রাজকীয় বিজয় দিয়ে হয় না। তারা ক্ষমতা দখল করে না, নতুন রাজা বা রানীও হয় না।
না,
আগুন আর ধ্বংসের মধ্যে দিয়ে পালিয়ে তারা রাজ্যের সীমানা পেরিয়ে এক ছোট্ট অচেনা গ্রামে আশ্রয় নেয়,
যেখানে তাদের অতীত পরিচয় কেউ জানে না।
তারা কৃষক হিসেবে এক নতুন সাধারণ জীবন শুরু করে। তাদের যে প্রেম অসম্ভব মনে হয়েছিল, তা শেষ পর্যন্ত ক্ষমতার কেন্দ্র থেকে অনেক দূরে এক নিরাপদ আশ্রয় খুঁজে পায়।
এখানেই গল্পটা গতানুগতিক বিপ্লবী কাহিনী থেকে আলাদা হয়ে যায়। সাধারণত এই ধরনের গল্পে নায়করা হয় জিতে সিংহাসনে বসেন অথবা ঠিক।
হেরে গিয়ে মারা যান।
কিন্তু এখানে তারা তৃতীয় একটা পথ বেছে নেয়। তারা পুরো খেলাটা থেকে বেরিয়ে আসে।
আমায়ার বলা শেষ বাক্যটা এখানে খুব গুরুত্বপূর্ণ।
কোনটা?
যদি ভালোবাসা সত্যি হয়, তাহলে তাকে কখনো হত্যা করা যায় না, সে শুধু নতুন জায়গা খুঁজে নেয়।
বাহ, খুব গভীর কথা।
এর মানে কি দাঁড়ায়? তাদের প্রেম পুরনো ব্যবস্থাটাকে ধ্বংস করে তার জায়গা নেয়নি, বরং সেই ব্যবস্থা থেকে পালিয়ে নিজেদের জন্য একটা নতুন জগৎ তৈরি করেছে। এটা কি এক ধরনের পরাজয়, নাকি এটাই আসল বিজয়?
এটা নির্ভর করে আমরা বিজয়কে কিভাবে দেখি তার উপর। যদি বিজয় মানে ক্ষমতা দখল করা হয়, তাহলে তারা হেরে গেছে।
কিন্তু যদি বিজয় মানে নিজের শর্তে নিজের পছন্দের মানুষের সাথে স্বাধীনভাবে বেঁচে থাকা হয়,
তাহলে তারাই জিতেছে। তারা ক্ষমতাকে প্রত্যাখ্যান করেছে। তারা প্রমাণ করেছে যে সত্যিকারের পরিবর্তন মানে সবসময় সিংহাসন দখল করা নয়, কখনো কখনো নিজের মতো করে বাঁচার একটা শান্ত জায়গা তৈরি করে নেওয়া। এটা এক ধরনের বিকল্প বিজয়,
যা ক্ষমতার চেয়ে মুক্তিকে বড় করে দেখে।
একদম।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, আমরা দেখলাম কিভাবে একটা আপাত দৃষ্টিতে সাধারণ প্রেমের গল্প একটা রাজ্যের রাজনৈতিক ইতিহাসকে বদলে দিল।
একটা উৎসবের রাতের এক ঝলক।
দুটো মানুষের নিষিদ্ধ আকর্ষণ আর একজন সৈনিকের ব্যক্তিগত প্রতিশ্রুতি, এই ছোট ছোট জিনিসগুলোই শেষ পর্যন্ত একটা গণবিদ্রোহের জন্ম দিল।
হুম।
এই গল্পটা আমাদের ভাবতে বাধ্য করে যে ইতিহাসের সবচেয়ে বড় পরিবর্তনগুলোর পেছনেও হয়তো লুকিয়ে থাকে খুব ব্যক্তিগত কোনো আবেগ বা সিদ্ধান্ত।
আলোচনা শেষ করার আগে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই শ্রোতাদের ভাবনার জন্য।
বলুন।
গল্পের শেষে নায়ক নায়িকা ক্ষমতা থেকে দূরে এক সাধারণ জীবন বেছে নিল। এটা আমাদের একটা মৌলিক প্রশ্নের সামনে দাঁড় করায়। প্রকৃত মুক্তি বা বিজয় আসলে কি? প্রতিষ্ঠিত ব্যবস্থাকে পরাজিত করে তার ক্ষমতা দখল করা, নাকি সেই ব্যবস্থার নাগালের বাইরে নিজের শর্তে নিজের মূল্যবোধ অনুযায়ী এক নতুন জীবন তৈরি করা?
কখনো কখনো কোনো লড়াই থেকে সসম্মানে বেরিয়ে আসাই কি সবচেয়ে বড় জয় নয়?
ঠিক। ক্ষমতাকে হারানো বড়, নাকি ক্ষমতাকে অপ্রাসঙ্গিক করে দেওয়াই বড়?